আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যেই, স্পেশালি যারা ক্রোয়েশিয়ার জন্য হচ্ছে অ্যাপ্লাই করতে চান অথবা ক্রোয়েশিয়ার ভিসার রেশিও কীরকম বর্তমানে এটা জানতে চান, সে সম্পর্কে আজকে আপনাদের একটু ইনফরমেশন দিব। তার আগেই বলে দিচ্ছি যে আমাদের সাথে ডিরেক্টলি যদি দেখা করতে চান অবশ্যই অফিস ভিজিট করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন। অবশ্যই অফিস টাইমের মধ্যে কল করার চেষ্টা করবেন অ্যান্ড এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, কোনো কোয়ারিসের জন্য নক দিয়ে রাখতে পারেন। ক্রোয়েশিয়ার visa রেশিওটার কথা যদি আমি বলি, সেটা একটু হচ্ছে নেগেটিভ ওয়েতেই বলতে হবে, কারণ আপনারা হয়তো জানেন যে ক্রোয়েশিয়া কয়েক বছর আগে অথবা এক বছর আগেও বাংলাদেশ থেকে অ্যাপ্লিকেশন করা যেত না, বাট সেটা হচ্ছে এখন বর্তমানে করা যায় এবং তাও অলমোস্ট 7-8 মাস হয়ে গিয়েছে বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়া ট্যুরিস্ট ভিসার অ্যাপ্লিকেশন করা যায়। সো এটা যখন স্টার্ট হয়েছিল তার কিছুদিন পর পর্যন্ত visa রেশিওটা ভালোই ছিল তুলনামূলকভাবে, কিন্তু বর্তমানে আমরা খুব একটা পজিটিভ রেজাল্ট বলেন বা পজিটিভ ইম্প্যাক্ট পাচ্ছি না ক্রোয়েশিয়া থেকে। সো অনেকেই যারা ইন্টারেস্টেড যে সেনজেনের মধ্যে ক্রোয়েশিয়া করলে কেমন হয়, সেখানে হয়তো visa পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। বাট বিষয় হচ্ছে সেনজেন এরিয়াতে যাদের যাওয়ার ইচ্ছা, সেনজেনের কোনো একটা কান্ট্রিতে, আপনাদের উচিত হবে অবশ্যই এমন কোনো একটা দেশের ভিসার জন্য অ্যাপ্লাই করা যেখানে আপনি visa ইজিলি বলতে একটু তুলনামূলক সহজে পাবেন অন্যান্য দেশের থেকে। অ্যান্ড then হচ্ছে গিয়ে আপনি ওখানে visa পেয়ে গেলে ডেফিনেটলি আপনারা তো সেনজেনের 29 কান্ট্রিসে যেতেই পারছেন, কারণ এটা তো সবাই হয়তো জানেন যে অফিসিয়ালি সেনজেনের সব এরিয়ার অ্যাক্সেস পেয়ে যাবেন যদি যে কোনো একটা কান্ট্রির visa আপনার থাকে। সো এই ক্ষেত্রে আমি বলবো আপনারা বর্তমান সময় অ্যাপ্লাই করতে চাইলে ক্রোয়েশিয়াটা একটু অ্যাভয়েড করতে পারেন। অ্যাভয়েড করে আপনারা ফিনল্যান্ড, সুইডেন, দেন হচ্ছে লাটভিয়া, আইসল্যান্ড এই কান্ট্রিগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারেন, বা এই কান্ট্রির ভিসার হচ্ছে একটু যে রিকোয়ারমেন্ট কীরকম, কীভাবে করলে হচ্ছে গিয়ে পজিটিভ রেজাল্ট পাওয়া যেতে পারে সে সম্পর্কে ভাবতে পারেন। সো আর ক্রোয়েশিয়ার আরেকটা হচ্ছে নেগেটিভ পয়েন্ট হচ্ছে ক্রোয়েশিয়ার visa ফি পে করতে আপনাদের অনেক বিগ একটা অ্যামাউন্ট হচ্ছে গিয়ে আননেসেসারিলি খরচ হয়ে যাবে। কারণ হচ্ছে ক্রোয়েশিয়ার visa কিন্তু আপনি ডিরেক্টলি ভিএফএস গ্লোবালেও পে করতে পারবেন না, আবার কোনো কার্ডের মাধ্যমে অনলাইন পেমেন্টেরও সুযোগ নেই। তাদের টেলিগ্রাফিক ট্রান্সফার করে visa ফি সেন্ড করতে হয়। সো টেলিগ্রাফিক ট্রান্সফার আবার সব ব্যাংক থেকে করা যায় না। সো ফার্স্ট অফ অল আপনার খুবই স্পেসিফিক একটা ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে হবে, সেই ব্যাংক থেকে আপনার visa ফি ট্রান্সফার করতে হবে। সেখানে আপনার visa ফির যে অ্যামাউন্টটা সেটার থেকে অলমোস্ট 40% একটা অ্যামাউন্ট হচ্ছে তাদের টিটি চার্জ কাটবে।
আর সেই সাথে হচ্ছে তাদের ভ্যাট অ্যান্ড ট্যাক্স রয়েছে। সো visa ফির থেকে ডাবল হচ্ছে আপনাদের একটা খরচ চলে আসবে শুধুমাত্র ফি পে করার ক্ষেত্রেই। সো এজন্য আমি বলবো যে দুই ক্ষেত্রেই কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট আছে। সো এমন যদি হতো যে visa রেশিও খুবই ভালো, সেক্ষেত্রে আপনারা একটু বেশি টাকা খরচ হলেও সেটা আসলে অতটা হচ্ছে চিন্তার বিষয় ছিল না। বাট যেহেতু খুব একটা visa আর পসিবিলিটিও অনেক বেশি নেই, সেক্ষেত্রে আপনাদের উচিত হবে আপনারা যে কান্ট্রিগুলোর কথা আমি বললাম বা সবসময় যেগুলো বলে থাকি রিসেন্ট টাইমে, সেগুলোর জন্য ট্রাই করা। সেক্ষেত্রে আপনাদের পজিটিভ রেজাল্ট পাওয়ার যে পসিবিলিটিটা বেশি থাকবে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে কোন কান্ট্রিগুলোর জন্য অ্যাপ্লাই করা উচিত, আর ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাইটা আপাতত না করাই ভালো। সো ফিউচারে বা কিছুদিন পরে যদি কোনো নিউ আপডেট আসে, ডেফিনেটলি আপনাদেরকে জানানো হবে। সো এই ওয়েতেই আপনারা অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করতে পারেন। যদি আমাদের সাথে যোগাযোগ করতে হয় অবশ্যই অফিস ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে।